নমস্কার, কুকিং সুমিত্রা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
Audio Jungle.
আজ আমি একটি একাদশী রেসিপি নিয়ে চলে এসেছি। আজ একাদশী, তাই এই একাদশী রেসিপিটি দেখে আপনারা তৈরি করে খেয়ে নিন। এখানে আমি সাবুর পায়েস নিয়ে চলে এসেছি। সুস্বাদু লোভনীয় সাবুর পায়েস, কিশমিশ কাজু চেরি দিয়ে দুর্দান্ত পায়েস। এখানে আমি এক প্যাকেট সাবু ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি হাফ কিলো দুধ নিয়েছি, ভালো করে জাল করে আধা ঘন্টা পর ওই সাবু ভেজানোটি অল্প দুধ অল্প জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসে বসিয়েছি, এখন ভালো করে জাল করে নেব। এখন গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে থাকবে। মিডিয়াম রেখে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না লেগে যায়। বন্ধুরা, এই রেসিপিটি একাদশীর সময় খেয়ে দেখবেন খুব টেস্টি সুস্বাদু হয়। এখানে আমি সাবু আর দুধ পরিমাণ করে চিনিটা দিয়ে দিলাম। আপনারা কে কতটুকু করবেন সে বুঝে চিনিটা দেবেন। আমি চিনি দিয়ে সাবু আর দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, দেখেছেন তো সাবুগুলি গলে গেছে একদম। এখন আমি খেজুরের গুড় দিয়ে দিলাম পরিমাণ মতো। খেজুরের গুড় দিয়ে এই পায়েসটি করলে টেস্টি আসবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখে একটি লাইক করে দেবেন আর বাড়িতে করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর নতুন যদি বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই পায়েসটি, সাবুর পায়েসটি প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিব, যেমন কাজু, কিশমিশ, চেরি, এগুলো দিয়ে খেলে টেস্টি সুস্বাদু হয়।
বন্ধুরা, আজ তো একাদশী, তাই আমি এই রেসিপিটি নিয়ে বন্ধুদের সামনে চলে এসেছি। আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, কাজু, কিশমিশ, চেরি। আপনারা চাইলে খেজুরও দিতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটি আজই বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে, সুস্বাদু সাবুদানার পায়েস। বন্ধুরা, ফেসবুক পেজে আমার অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, একটু ফলো করে দেবেন। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.